আরে হ্যাঁ, খেতটা মাছ কাটা খায়া পুষ করে হারতাছে, সব ধান শেষ। হ্যাঁ, এটাও কাম। হ্যাঁ, খেতটা যে একটু আয়া দেখবো, আমাদের খবর টবর লইবো, এই খবরটাও নিত না। হ্যাঁ, কি একটা অবস্থা! আল্লাহ কি একটা তার সিরা পোলা আমারে দিছে। হ্যাঁ, কোনো খবর বার্তা নাই। ক্ষেতের মাঝে একটু মাছ কাটা বিষ দিব, তাও খবর নাই। হ্যাঁ, খালি আছে বুংবাং গপ্প, পাগলা করলাম তার সিরা গপ্প করে। আরে আর বুঝে না, কিচ্ছু বুঝে না। আব্বারে দেখলাম বন্ধ আইলো, কই গেল গা? হ্যাঁ, মালাই ওলা যাইতাছে গা। 5টা টাকা না মালাই খাইতাম। আব্বা, আব্বা রে, কই গেল? বুইরা মারা সারা আমার ওহার আল্লাহ বিয়া করার লাগবো। বিয়াও বুঝে না, হাঙ্গাও বুঝে না। হ্যাঁ, এহেন কি আমার আরো কামের দিন আছে? এহেন আমি নাতিন নুতিন লইয়া আমোদ ফুর্তি করবাম, খেলবাম। নাতিন লইয়া খেলার ভাগ্য আমার নাই। নাই রে, কপাল লাগে, কপাল লাগে, এই কপাল আমার নাই। আব্বা,
তুমি না, আমি আরো তোমারে বিষাইতাছি।
আমারে বিশ্বাস কে?
5টা টেহা দেও, আমি মালাই খাইবা।
রাত কইরা ঠান্ডা লাগে ঘুমাইতারস না, আক কইরা দম নেস, ও হানাইছস মালাই খাইতে। হ্যাঁ, যাবে যা।
আমি খাইতাম না, 5টা টেহা দেও, আমি মালাই খাইবাম। মালাই ওলা গেল গা।
আরে আমি কি বন্ধ টেহা নিয়ে আইছি? হ্যাঁ, আমি টেহা আনছি না। বাজে কথা। আব্বা,
এটা আঙ্গর কি এর ক্ষেত?
আরে কি ক্ষেত এটা? অনসিনে না রে। আরে এটা ধান ক্ষেত, ধান ক্ষেত।
ও হে দিন মেলো ভাঙ্গাই আনলা, এই তা চাইল এই নৌ।
এইটা বাবা, এই নই ও ধানের তেই চাইল।
চাইল খেত বাদা ধান খেত লোকে।
ধান খেতক আর চাল খেতক, চার বেলা তো খাইবার পাইতাছ।
ও ভাত যে খাইতে এটাও এই নৌ।
তুই গেলি এতে
না, ভাত খেত তো আবার পাইতো।
তোর পাগলামিটা কিন্তু ছড়াই আলবা।